প্রার্থীর কাছ থেকে 7,20,000 টাকা উদ্ধার করেছে। আমরা দেখছি স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা এবং জেলা উপজেলার বিভিন্ন সেক্টরে যে কর্মকর্তারা আছে তাদের এখানে যে বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে আমরা সেখানে আছি, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে প্রশাসনের এখানে লোকজন রয়েছে। আমরা এখানে যে যার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে, আমরা এই, আপনি ধরেন না কেন? আরে ভাই, আপনি ধরেন না কেন? আমরা যেই বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে 7 লক্ষ 20,000 টাকা এখান থেকে উদ্ধার হয়েছে। স্থানীয় প্রশাসন, নির্বাচনের যে সমস্ত দায়িত্বশীল প্রশাসনিক কর্মকর্তারা আছে, তারা এখানে যে যার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে, টাকা তারা সিজার লিস্ট করছে এবং তাদের সাথে আমি কথা বলেছি এবং তারা আইনগত যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া গুলি করছে এবং যিনি মাস্টার রয়েছে তারে, যিনি মাস্টারের কাছ থেকে এই টাকাগুলি উদ্ধার হয়েছে। এটা হচ্ছে নড়িয়া বিএল উচ্চ বিদ্যালয়ের মাস্টার জলিল, তার বাড়ি থেকে এই টাকা গুলি উদ্ধার হয়েছে। আমরা একটু প্রশাসনের কর্মকর্তার সাথে, এখানে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে একটু কথা বলতে চাচ্ছি, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কথা বলতে চাচ্ছি, আমরা জানতে চাচ্ছি। আমরা আপনাদের দেখানোর সরাসরি চেষ্টা করছি। তারা বলছেন যে আমরা যেহেতু এই প্রক্রিয়ায় আছি, সেক্ষেত্রে আমরা এই তারে আমরা এখন করা হচ্ছে, তারা কিছুক্ষণের মধ্যে এই বাড়ি থেকে তাকে বের করে নিয়ে আসা হবে। আমরা সেখানে অপেক্ষা করছি, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। যার কাছ থেকে 7,20,000 টাকা উদ্ধার করা হয়েছে, তাকে প্রশাসনের কর্মকর্তারা তাকে নিয়ে আসতেছে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। যার কাছ থেকে টাকা উদ্ধার করছে তার এখন নিয়ে প্রশাসনিক কর্মকর্তাকে তারা নিয়ে যাচ্ছে। আমরা সরাসরি তাকে দেখানোর চেষ্টা করছি। তারে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত, নির্বাচনী যে আইনগত যে ব্যবস্থা আছে সেই আইনগত ব্যবস্থা তারা করবেন। তাকে 2 বছরের জেল এবং 3,000 টাকা জরিমানা করা হয়েছে। আমরা প্রশাসনের কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা বলছে যেহেতু নির্বাচনের সময় এই সমস্ত কাজকর্ম যারা করেছে তাদেরকে তাদের বিরুদ্ধে আমরা দেখছি যে এখানে একটা উচ্ছৃঙ্খল একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তার বাড়ি থেকে 7,20,000 টাকা উদ্ধার করা হয়েছে। আমরা দেখছি স্থানীয় প্রশাসনের যে এখানে যে রয়েছে, তাদের স্থানীয় লোকজনের সাথে এখানে কথা কাটাকাটি হচ্ছে, সেটাও স্থানীয় লোকজনের সাথে যে কথা কাটাকাটি হচ্ছে সেটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সরাসরি আমরা সেখানে রয়েছি, আপনাদের সরাসরি। তাকে জেল জরিমানা করা হয়েছে। যেহেতু এই নির্বাচনের সময় এমন একটা সংঘটিত ঘটনা রয়েছে, আমরা প্রশাসনের সাথে কথা বলেছি। আমরা দেখছি এখানে এই উত্তেজিত জনতা রয়েছে। আমরা সেখান থেকে সরাসরি লাইভে আছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রশাসনের কর্মকর্তা যার কাছ থেকে টাকা উদ্ধার হয়েছে, তাকে সরাসরি ধরে নিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে উৎসব জনতারা তারা এখানে ভিড় করছে। প্রশাসনের লোকজন তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি সেখানে রয়েছি, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই গাড়িতে উঠে প্রশাসনের কর্মকর্তারা তাকে নিয়ে যাচ্ছে। আমি সেখান থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে শরীয়তপুর 2 আসন নড়িয়া, যেখানে জামাতের সমর্থিত এক প্রার্থীর বাড়ির থেকে 7,20,000 টাকা উদ্ধার করা হয়েছে। আমি সেখান থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রশাসনের কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তাকে উদ্ধার করে তারে আইনগত ব্যবস্থা, গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কর্মকর্তা তাকে আটক করে তার বিরুদ্ধে নির্বাচনী আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তাকে আটক করে নিয়ে গেছে। আমরা উৎসব জনতা দেখছি, আপনাদের সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন একজন নড়িয়া উপজেলা বিএনপির যিনি সাধারণ সম্পাদক রয়েছেন, আমরা তার কাছে জানতে চাচ্ছি, এই নির্বাচনের সময় এই ধরনের টাকা পয়সা দিয়ে যদি নির্বাচন বানচাল করে, তাহলে তারা বিএনপির পক্ষ থেকে তারা কি ধরনের উদ্যোগ নেবেন? জি।
আমরা সকাল থেকেই এখানে এসে আমরা যে তথ্য জেনেছি, সকাল থেকেই মিনিমাম 200-300 মহিলারা এখানে এসছে, এসে এখান থেকে এই বাড়ি থেকে তারা টাকা পয়সা নিছে। এই প্রত্যক্ষ সাক্ষী যারা এখানে দেখেছে তারা বলেছে দুদিন যাবতই তারা এইভাবে এখান থেকে টাকা বিতরণ করছে। আজকে প্রশাসন খবর পেয়ে তাদের এখানে এসে আটক করতে সক্ষম হয়েছে। এবং তারা এইখান থেকে জামাতের আমির যে পৌরসভা উনি ছিল, এবং এখানে কয়েকজন শিক্ষক সরকারি চাকরি করে যারা প্রাইমারি স্কুলের শিক্ষক এবং গভর্নমেন্ট হাই স্কুলের শিক্ষক, তারা এটার সাথে জড়িত ছিল এবং তারা জামাতের আমির পৌরসভা এবং অন্যান্য নেতৃবৃন্দ এখানে ছিল। সবাইকে তারা পায়নি। সিসি ক্যামেরা চেক করলে তাদের সকলকে তারা শনাক্ত করতে পারবে বলে আশা করি ইনশাআল্লাহ। আমরা এই ঘৃণ্য কাজের তীব্র প্রতিবাদ জানাই এবং এর সাথে যারা জড়িত, সংশ্লিষ্ট যারা আছেন এবং তাদেরকে তাদের আইনের আওতায় এনে তাদের বিচারের দাবি জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি জামায়াত ইসলাম এহেন কর্মকাণ্ডের জন্য, যারা গুপ্ত সংগঠন, যারা আজকে টাকার বিনিময়ে যারা ভোট কেনার জন্য এবং বিশেষ করে বিভিন্ন প্রিজাইডিং পুলিং অফিসারদের কেনার জন্য তারা এই টাকা রেখে এখান থেকে বিতরণ করে যাচ্ছিল। এটা ধিক্কার, আমরা এটার প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। ধন্যবাদ।
যাকে আটক করছে তার নাম কি?
যাকে আটক করেছে উনি লোক গোলাম মোস্তফা একজন, উনি প্রাইমারি স্কুলের একজন টিচার, এবং আরেকজন আটক করেছে উনি হচ্ছে জামায়াতের নেতা মকবুল হোসেন, জামায়াতের সম্ভবত জেলার সেক্রেটারি এরকম কিছু, নায়েবে আমির, জামাতের নায়েবে আমির। আচ্ছা, যাই হোক, আমি ঠিক কনফার্ম না উনি কি কোন নেতৃত্বে আছে। এবং এর সাথে আরো কয়েকজন শিক্ষক জড়িত আছে যারা প্রাইমারি স্কুলের এবং হাই স্কুলের, সরকারি স্কুলের শিক্ষক।
আপনারা এই যে যারা এই সমস্ত কাজ কর্ম করতেছে, প্রশাসনের কাছে আপনাদের এবং নির্বাচনের অফিস কর্মকর্তাদের কাছে আপনাদের কি ধরনের দাবি রয়েছে?
আমাদের দাবি হচ্ছে যারা এই ধরনের এহেন কাজ করছে, এই কাজে যারা সংশ্লিষ্ট আছে, জড়িত আছে, তাদেরকে বিচার আওতায় নিয়ে তাদের শাস্তি নিশ্চিত করার জন্য আমি দাবি করছি।
ধন্যবাদ। এই এখানে নির্বাচনী কাজে 7,20,000 টাকা যার কাছ থেকে আটক করা হয়েছে। আমরা দেখছি প্রশাসনের কর্মকর্তা তারে আটক করে নিয়ে গেছে। এখানে উৎসব জনতারা ভিড় করছে এবং আমরা দেখছি প্রশাসনের কর্মকর্তারা যেভাবে কাজ করছে তাতে স্থানীয় লোকজন সন্তুষ্ট রয়েছে। এই ছিল শরীয়তপুর থেকে সর্বশেষ।